আসসালামু আলাইকুম, আদাব। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে ঠান্ডা ওয়েদার পেয়ে মনে হচ্ছে কাঁথা মুড়ি দিয়ে মাথায় বালিশ চাপা দিয়ে এমন একটা ঘুম দেব। ঠিক পরক্ষণে মনে হয়ে গেল আমি তো হোম টিউটর, আমাকে তো যতই ঝড় থাকুক, যতই বৃষ্টি থাকুক, যতই ঘূর্ণিঝড় থাকুক, যতই সাইক্লোন থাকুক, আমাকে তো আমার দায়িত্ব পালন করতেই হবে। একটা সময় মনে হতো আমাদেরকে যখন আমার টিউটররা বাড়িতে এসে পড়াতো, আজকে তো খুবই গরম, স্যার কেন আসলো, আজকে তো খুবই ঠান্ডা পড়ছে, স্যার কেন আসলো, আজকে তো বৃষ্টির দিন, স্যার কেন আসলো। তার সবই প্রশ্নের উত্তর এখন পাচ্ছি। আর তখন মনে মনে খুব রাগ হতো যে স্যার এখন কেন আসলো, এখন তো তো স্যারের আসার কোনো সময় নেই, আসলো কেন। আর এভাবেই সময় এবং পরিস্থিতি একদম সব কিছু হাড়ে হাড়ে বুঝিয়ে দিল যে স্যার কী কারণে আসতো তখন। ঝড় বৃষ্টি রোদ সাইক্লোন স্যার কেন মানতো না, তারই জলজ্যান্ত প্রমাণ এখন আমি হাতে হাতে পাচ্ছি। আর আর আজকের খুব ওয়েদারটা খুবই ঠান্ডা, আর আকাশে কালো ঘন মেঘে ছেয়ে আছে, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে। এই সময়ের বৃষ্টিটা খুবই একটু মারাত্মক, সবাই একটু সাবধানে থাকবেন, কারণ অনেকেরই সর্দি জ্বর ঠান্ডা লেগেই যাচ্ছে, জ্বর আসতেছে, তাই আপনারা সবাই সাবধানে থাকবেন। আর বর্ষাকালের ফুল হিসেবে দেখেন জঙ্গলে কাঠ গোলাপ ফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে, দেখতে কিন্তু ভালোই লাগতাছে। আর বৃষ্টির পানিতে ফুলগুলো নিচের দিকে নুয়ে আছে, অনেক ফুল মাটিতে পড়ে আছে, দেখতে ভালোই লাগতাছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন সবার কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। দেখেন চারদিকটা কীরকম অন্ধকার হয়ে আছে, কীরকম রাত্রে মনে হয় অনেক বৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন।